হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আজকে আসছি আলুর খেতে। আলুর খেতে দেখতে আসছি আমাদের জমিতে কি সমস্যা হয়েছে। তো চলুন দেখে আসি আমাদের জমিতে কি পচাই লাগছে কি না। এবার সবার জমিতে পচাই লাগছে। এই যে দেখুন, সবার জমিতে দেখুন, হাতের ডান সাইডে বাম সাইডে চতুর্দিকে পচাই লাগছে। তো চলুন দেখে আসি আমাদের জমিতে পচাই লাগছে কি না। তো সাথেই থাকুন, চলুন দেখে আসি। সবার জমিতে ম্যাক্সিমাম পচাই লাগছে। এই যে কালকে মনে হয় চেঁচা দিছে এই জমিতে। আলুর পাতা কুকড়ে যায় কেন, কি ওষুধ দিলে ভালো হবে, আপনারা একটু কমেন্ট করে জানাবেন আমাকে। তো চলুন দেখে আসি। তো এই যে দেখুন একটা জমিতে কি যেন, এগুলো কি সমস্যা একটু কমেন্ট করে জানাবেন, কি ওষুধ দিলে ভালো হবে। দেখেন আলুর পাতা কীরকম কুকড়ে গেছে, এরকম সমস্যা কি কিসের জন্য হয়, কি ওষুধ দিলে ভালো হবে আপনারা একটু কমেন্টে জানাবেন। তো চলুন আমাদের জমিতে যাই, এখনও আসি নাই, পৌঁছতে পারি নাই। তো চলুন, তো অবশেষে আমাদের জমিতে আসলাম। এই যে আমাদের জমিতেও লাগছে, এই যে দেখুন পাতা মরে যাচ্ছে, এটা মনে হয় পচারি। তো কী ওষুধ দিলে বেস্ট কাজ করবে একটু কমেন্টে জানাবেন। কালকে ওষুধ দিছি, ম্যান এক দিছি, সাইমক্সিলিন আর কার্বন ডাইজিন গ্রুপ দিছি। তো দেখুন ওই যে কাকু একজন ওষুধ দিচ্ছে, ওনাকে জিজ্ঞেস করি কী ওষুধ দিচ্ছে জমিতে। চলুন ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো অবশেষে চলে আসলাম প্রায় কাকুর কাছে, ওই ওখানে গিয়ে জিজ্ঞেস করি কী ওষুধ দিচ্ছে উনি। কী অবস্থা, ভালো আছেন? কী ওষুধ দিচ্ছেন ওগুলা? পচারি কি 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 গ্রুপ দিচ্ছেন নাকি? আলুর পাতা ফুটে ফুটে হয়ে গেছে, আলুর পাতা ফুটে ফুটে হয়ে গেছে, কি ওষুধ দিচ্ছে? লেদা পোকার মতো পোকা। ও ভালো, আচ্ছা থাকেন নাকি। তো শুনলেন উনিও পচারি ওষুধ দিচ্ছে, খুব হারে পচাই লাগছে। দেখুন প্রত্যেকটা জমিতে পচাই লাগছে। তো চলুন, আর পাতা ফুটে ফুটে করতেছে, লেদা পোকার মতো একটা পোকা সবুজ কালার, কি ওষুধ দিলে ভালো হবে? এই দেখুন পাতা খেয়ে খেয়ে ফেলতেছে, এই যে পাতা খেয়ে ফেলতেছে, পাতার মাঝখানে ফুটা করতেছে। কি ওষুধ দিলে ভালো কাজ হবে একটু কমেন্টে জানাবেন। দেখুন এই যে পাতা, পুরো পাতা আলু কাটছে সবাই, অনেকে বেশিরভাগ মানুষের আলুর জমিতে পচাই লাগছে। ওই দেখুন পচাই লাগছে, দেখছেন? দেখুন বেশিরভাগ লোকের জমিতেই পচাই লাগছে, প্রত্যেকটা জমিতে, এই জমিতে পচাই লাগছে। তো কী ওষুধ দিলে ভালো কাজ করবে একটু কমেন্টে জানাবেন। দেখুন তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।